আম্মা, ও মা, আব্বা, তুমি আমার কার দ্বারা বিয়ে দিছো?
কি হইছে?
কেন, কি হয়েছে ভাবি?
আপনি না করেন আপনার সুস্থ?
বিয়েতে কেউ এরকম করে? আমি এর সাথে সংসার করতাম না, বিয়ে করতে না না করতে এই অবস্থা।
ডাক্তার দেখাইলে কাম হইব না, জীবনও ঠিক হইব না।
আসেন।
শোন, বাসা ঘরে যাইয়া শান্তশিষ্ট ভাবে বসে থাকিস, কোনো ই করিস না, বুঝছস?
দুলা ভাই, বাসর ঘরে যে ঢুকবেন টাকা দিচ্ছেন? জানি একটু পরে আইসেন, ঘুরে আসেন। বুঝলাম না, বোবা নাকি?
কে?
দুলা ভাই তো কোনো কথাই কেন, বোবা
অনেক শিক্ষিত,
তো লব করে রয়েছে কি লিগা?
খুব ভদ্র আর খুব শিক্ষিত তো, এই জন্য।
ভদ্র শিক্ষিত, কথা কইতে পারে না।
আয়।
কি ব্যাপার, আইসা কোনো কথাও বললো না, শুয়ে পড়লো। আমি কি কথা বলবো? না থাক, আমিও শুয়ে পড়ি।
তাইলে
আম্মা, আম্মা, ও মা, আব্বা, তুমি আমার কার দ্বারা বিয়ে দিছো?
কি হইছে?
কেন, কি হয়েছে ভাবি?
এই, আপনি না করেন আপনার সুস্থ? এটা একটা পাগল।
আর কিসের পাগল আমার ভাই, সুস্থ মানুষ।
পাগল না তো কি আপনার ভাই? হ্যাঁ আব্বু, বিয়ার আগে তুমি ভালো করে খোঁজ খবর লও নাই?
আরে হ, কত সুন্দর কথা কইছে, কত সুন্দর শুদ্ধ ভাষায় কথা কইছে, কত ভালো ইংলিশ কয়।
তুমি কচু দেখছো? বিয়েতে কেউ এরকম করে?
কি কথা বলেন না কিসের জন্য? আপনার ভাই এমন করে কেন?
কি ব্যাপার, আপনার ভাই তো একটা আস্থা পাগল,
আরে কিসের পাগল আমার ভাই? সুস্থ সবল মানুষটার পাগল বানাই ফেলছেন।
সুস্থ মানুষ এরকম করে?
ভাই, হাই ভাই, এই কি কি খাওয়াইছেন আমার ভাই রে? এমন করতেছে কেন?
আপনি চুপ করেন।
তাই আপনার বাইরে মনে হয় জিনে আসর করছে।
আমার ভাইরে কোনো জিনে আচর করে নাই। আপনার মেয়ে নিশ্চয়ই কিছু খাওয়াইছে আমার ভাইরে, এই কারণে আমার ভাই এমন করতেছে।
আপু এক্ষুনি ডিভোর্সের ব্যবস্থা করো, আমার বোনের পাগলের লগে সংসার করাবো না।
ওই যে এমনি রাখছে গাছ, ভলিবল খেলে।
একটু লেগে বাইচে এসে, নাইলে তো আমার মাইরেই হেলাইতো। ও মা গো দেও।
ও এক অবস্থা।
ভাই
এই আপনার ভাই কি সার্কাসে কাম করতো আগে?
চুপ করেন, উল্টা পাল্টা কথা বলতেছেন। ভাই কি খাওয়াইছে তোরে? কি খাওয়াইছেন?
আরে আপনার ভাই তো আমার সাথে ভালো মতো কথাও বলে না, যাইয়ে শুয়ে পড়ছে।
ও
ও মা গো, আব্বা দেও, ও আব্বা, আম্মা দেও কেমন আরে, ও মা, ও মা গো, আম্মা।
ও ও
কি দেখতাছ আপু? কাজে ডাকো এখনই তালাক দেয় মা।
আরে কি বলেন উল্টা পাল্টা কথা? আমার ভাইয়ের কোনো পাগল টাগল কোনো কিছু না।
আপনার ভাই পাগল টাগল কিচ্ছু না দিলে এমন করে কেন?
ডাক্তার দেখেন, যে কোনো সমস্যা হইতেই পারে। আমার ভাই পাগল টাগল কোনো কিছু না।
পাগল না তা তো দেখাই দিতেছে দেখ। আমার
কাঁঠালের বৃষ্টির মতো দাঁতগুলো বের করে রাখছে।
এই ডাক্তার একটা ফোন দেন।
আপনি দেন।
এই যে টুথপেস্টের ব্রাশ দে।
এই তুই এখন কি করবি?
আমি এর সাথে সংসার করতাম না, বিয়ে করতে না না করতে এই অবস্থা। ওই যে দেখো, ওই যে দেখো।
মানসিক রোগী।
এখনো সময় আছে, বলেন কি খাওয়াইছেন আমার ভাই?
আপনি চুপ করেন।
আরে পাবনা নিয়ে যান, পাবনা নিয়ে হসপিটালে ভর্তি করেন।
আমার ভাই কোনো পাগল না।
পাগলই।
কিসের পাগল আমার ভাই?
দেখেন না কিরকম ভাবসাব করতেছে।
এতদিন তো পাগলামি করে নাই।
ওই দেখেন কেমনে তাকায়।
মা আমার মনে হয় পাগলা করতে ছুটতেছে, আমার বাপে না দেখে আমার বোনের জীবনটা নষ্ট করে দিছে।
একটা সত্যি কথা বলেন তো আপনি, হ্যাঁ আপনার ভাই কি পাগল, অসুস্থ? আমার মনে হয় লুকাইছেন আপনারা।
বিশ্বাস করেন তাহলে আমার ভাই সুস্থ মানুষ, কোনো কিছুই লুকাইনি আপনাদের থেকে।
এটা বিশ্বাস করবো আর আপনারা বিশ্বাস করবো? আমরা তো জল প্রমাণই দেখতাছি।
বিয়ের আগেও তো দেখছেন না আপনি আমার ভাই কথা বলছেন না, সুস্থ মানুষ।
বিয়ের আগে তো আপনার ভাই কি এমন করে নাই, ওই যে কুতকুত খেলে।
ঘোড়ার মতো করে
কি
ভাই কি হইছে তোর? এমন কথা সুস্থ লিগা?
আম্মা আমি এর সাথে সংসার করতাম না, ডিভোর্সের ব্যবস্থা করো। ওই যে দাও।
বউ যদি পছন্দ না করে বিয়ে করছিস কে লিগা তুই? কই এখন নাটক করস?
এই আপনার বাইরে বাসায় যান। মা গো
ডাপ্পা খেলে।
আমরা ডিভোর্সের পেপার পাঠাই দিব, লয়ে যান। এবারে
প্লিজ, হঠাৎ করে যেহেতু আমার ভাই অসুস্থ হয়ে গেছে, তো সংসার করুক, আপনাদের মেয়েটা থাকুক, আমরা ডাক্তার দেখাই, ভবিষ্যতে যদি ঠিক না হয় তারপর আপনারা যা বলবেন তাই।
এই কি আর সংসার করবো, এক্ষুনি ডিভোর্সের ব্যবস্থা করা হইতাছে। কোন সংসার আমার গো।
বুঝলাম না আপনার এত বড়টা সত্যি কেন লুকাইলেন আমাদের কাছ থেকে?
আপনি
আমাদের মায়ের জীবনটা কেন নষ্ট করাইলেন?
বিশ্বাস করেন মা, ওই আমি আমার ভাই অসুস্থ না, কি লুকামো আমরা? হঠাৎ করে এমন কি লেগা করতেছে আমি নিজেও জানি না।
এই বেটি বেশি কথা কয়। এই আপনার পাগল বেরোলে এখন বেরোন বাসা থেকে।
কি হলো?
আল্লাহ
শোন, চিকিৎসা চিকিৎসা করাই দিই, যদি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় তা আলহামদুলিল্লাহ, তারপর না হইলে একটা চিন্তা ভাবনা করা যাবে।
আব্বু এই পাগলের সাথে আমার সংসার করা একদম সম্ভব না। ওই দেখো,
এই আপনার কান্দে কথা ঢুকলাম, বেরোন বাসা থেকে, বেরোন আপনার পাগল ভাইটা।
এই বের তো না, গা ধাক্কা দিয়ে বের কর।
ভাই চল।
মনটা চাইতেছে কষে একটা থাপ্পড় মারি আপনার বাইরে। হ্যাঁ ডাপ্পা খেলে, এটা ডাপ্পা খেলার জায়গা? হ্যাঁ
হ্যাঁ, মানুষ আত্মীয় স্বজন জানলে মান সম্মান থাকবো।
থাকবো, তুমি তো করলে কাজটা। হ্যাঁ
এই আব্বুই আমার জীবনটা নষ্ট করে দিল।
তুই এমন করতেছিস কে ভাই? কত
আপনাকে এই সিনেমা না, আপনাকে বাসায় যা করেন, যান আপনার বেরোলে বেরোন।
চল চল, যাবি না? তেমন করস কেন?
এই ও যাইবো না, আপনি যান।
আচ্ছা আপনি ঝাড়ি দেন না, আমরা যাইতেছি। চল
কেন আপনার ভাই ভয় পায়? পাগল দেখে তো ঝাড়ি দিলে ভয় পায়। চোখ খুঁজছে উড়াই দিমু না।
এই বেরোন, নিয়ে বেরোন।
লক্ষ্মী বার পাশা পাশাই একটা, তাইলেই বেরোইব।
চল, এত কথা বলেন না আপনারা। আট এমন করতেছিস কি লেগে তুই?
না
তুই কি যাবি না বাসায়? হ্যাঁ
শর্ত। এই বেরোন, এই বেরোন,
আরে গায়ে হাত দাও কেন?
এই তুমি চুপ থাকো। পাগল একটা পোলা লাগাবেন, মাইটারে বিয়ে দিয়ে জীবনটাই নষ্ট করছ।
আবার
তুমি চুপ থাকো।
আরে দাঁড়া, আমার ভাইরে নিয়ে যেতে না। আয়,
দেখ কি ঠেলা ঠেলা লড়ে না,
সরা কামড় টামড় দিয়ে দে।
দাঁড়ায় থাকিস না, হাট। কত অপমান সহ্য করবি, হাট হাট।
কি এত ঘাটতা কেন আপনার ভাই? লজ্জা শরম নাই আপনাদের?
আমার ভাই মোটো এমন না, বুঝছেন? হঠাৎ করে এমন কেন করতেছে এটা বুঝতে আসছি না।
আমার ভাই ধরবো না।
বউরে নিয়ে যাবি?
কে বড় নিয়ে যাবো? কে বউ? আমার মেয়ে আপনার বউ না।
আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছিলাম যে একটা সময় সুস্থ হয়ে যাব, কিন্তু এটা পুরো মাথার বডি খারাপ।
তাহলে ভাবিরে নিয়ে যাই।
কি কই যাই না শুনে আমি আমার মেয়েটারে কুয়ার মধ্যে বলাই দেবো।
আমার ভাই সুস্থ মানুষ।
ওই যে ওই যে এই যে এই যে এরকম এরকম করে এরকম একটা মাইয়া দেখে বিয়া করাই দেন। ওই যে রাজি আছে, যান
এই তুমি এত কথা বলো কিসের জন্য?
যান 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 যান।
বেরোন না, বেরোন, বেরোন। আমাদের বাড়ির চারপাশে আপনার নাম কি? ওই।
আয় তো, আর এমন করিস না, আয় আয়।
বের হন না। কি ঠেড়া ঠেড়া, ওই দেখ আবার ঢুকে।
আবার কইছিস আয় তো, বাসায় চল, ডাক্তার দেখাবো তোরে, চল চল বাসায় চল।
ডাক্তার দেখালে কাম হইব না, জীবনও ঠিক হইব না। পাবনা হসপিটাল নিয়ে ভর্তি করেন। ও মা গো, বের করো না।
তাহলে এই 10টা মিনিট সময় দেন, ডাক্তারের ফোন দিয়ে আসা দেখো।
আমাদের বাসায় কোনো ডাক্তার দেখা লাগবে না, আপনাদের বাড়ি নিয়ে যান, টান দিয়ে নিয়ে যান।
তো নিতে পারতাছি না, যাইতেছ না, আয় তো ভাই।
10 মিনিট না 10 বছরও এই জিনিস ঠিক হবে না।
শোনেন, আমি ঠিক আছি,
কি?
আমি ঠিক আছি,
আপনি ঠিক আছেন?
হ্যাঁ, কি কি বলতেছেন?
আমি ঠিক আছি।
তাই?
ঠিক আছে।
হ্যাঁ, এটা কে?
এটা আপনার স্ত্রী, আমার বোন,
এটা কে? এটা
বলছিলাম না আমার ভাই পাগল না।
এটা কে?
এটা আরেকজনের বউ।
কি আপনার বউ?
ভাবি এটা
এই মেয়ের এক বেটার লগে সম্পর্ক আছে।
আপনারা লুকাইছেন। হ্যাঁ, আপনার মেয়ের আরেকজনের সাথে সম্পর্ক, এটা লুকাইছেন আপনারা।
আপনারা কইছে না দেখে বেশি কথা কন কে লিগা?
আরে
আমার বোন আমরা জানি না।
কি রে,
আপনি তাকান কেন?
এখানে আসেন একটু।
আয় সামনে আয়।
মারবো।
কে আমরা আছি না?
আরেকজনের লগে সম্পর্ক রেখে বিয়ে করছেন কেন?
আমি কারোর সাথে সম্পর্ক করি না তো।
ফালতু কথা কোথা থেকে শুনছেন? হ্যাঁ, আজ এর কথা বলতেছেন। আমার বোন না কারোর সামনেও জানে কখনো। কলেজ থেকে বাসা, বাসা থেকে কলেজ, বুঝতে পারছেন? আর কোচিং এ আম্মু নিয়ে গেছে।
কি বের করে? কি রে,
শোনো জামাই, এখনকার মেয়ে একটু সম্পর্ক থাকতেই পারে।
এই ছেলেকে এরকম জড়ায় ধরে রাখছস? কি রে,
ছি ছি ছি,
এটা আপু এডিট করে বসানো।
এটা এডিট না, এডিট চিনি আমি। ছি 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 ছি। আগে বলতে বিয়েটা ঠিক করতাম না।
আচ্ছা, উনি যখন আগেই জানতে পারছিল তাহলে বিয়াটা করে নাটক করার কি দরকার ছিল আপনার?
আমি বিয়ে পড়ানোর পরে জানছি।
নাটক বাস, ভাই বোন দোনোটা।
ঠিকই আছে,
এরকম সম্পর্ক আপনাদেরও থাকতে পারে।
ঠিকই আছে। আরেকটা
আমার মেয়ের একা আছে, এটা তো আর কোনোই নাই।
চুপ।
এতক্ষণ না গলাবাজি করলেন। আমার ভাইয়ের সমস্যাটা আমরা লুকায় রাখছি, আমার ভাইয়ের কোনো সমস্যা নাই, আর আমরা কিছু লুকায়ও নাই, লুকাইছেন আপনারা।
আপনার ভাই।
আমার গায়ে হাত দিছেন না?
এই মনে তো অনেক খারাপ। আপনার সাহস কত বড়, আপনি আমার থাপ্পড় মারছেন?
সাহসের কি দেখছেন?
আচ্ছা, আপনি যে এত বড় বড় কথা বলতেছেন,
এতক্ষণ ধরে আপনাদের অনেক কিছু সহ্য করতেছি।
প্লিজ কথা বলেন, শুনেন। এই পাগলামিটা করছি কি লেগে জানেন?
যেন বুঝে আমি পাগল। কারণ আমি তো সুস্থ মানুষ হয়ে এরকম একটা অসুস্থ মেয়ের সাথে থাকতে পারি না।
ও অসুস্থ না, অসুস্থ।
আরো বড় কিছু।
এখনকার দিনে দুই একটা সম্পর্ক থাকে, এর মানে তো বিয়ে করে ফেলায় নাই।
যে লোকের সাথে সম্পর্ক মানে বিয়ের এখানে আসছে,
হুম,
বাচ্চাও নাকি একটা নষ্ট করছে।
সরো তো। কি রে,
তুমি নিজে দেখছো? হ্যাঁ, মানুষের কথা না মারতা হো।
কি কয়?
মিথ্যে কথা কয় আম্মু।
এই হইতেও পারে, যেভাবে ছবি তুলছে জড়ায় ধইরা,
আবু
প্লিজ
অস্বাভাবিক কিছু না।
কথা কইলে কি সব হয়ে যায়? আজব।
আপনি এখানে আপনার আব্বা আছে, আপনার আব্বারা শুয়ে কন বাচ্চা নষ্ট করেন না বলেন।
ওর সাথে সম্পর্ক আছে ঠিকই, কিন্তু বাচ্চা নষ্ট করি নাই।
তো আমার কাছে
মাথায় হাত দিয়ে বলেন আপনার বাপের।
এই আপনি এত কথা বলেন কেন?
তো কে বলবে?
এই যে মাথায় হাত দিতে হবো না, গায়ে হাত দিয়ে কর।
ধর
বলেন।
বল।
আপনারা সত্যিবাদী বলেন।
ওই তো কিছু করে নাই, কি কইবো? হ্যাঁ, আপনি বেশি কথা বলেন, অসভ্য
আপনি বেশি কথা বলেন।
থামোস না।
মহিলা।
আপনার বোন একটু চুপ করতে বললেন।
কথা বলিস না, দূরে বলেন।
বললামই তো, দইরা বলার কি আছে?
না, আমার গায়ে হাত দিয়ে বল।
বলেন।
এই মহিলা একদম বেশি করে।
আমি বেশি করি না, আপনারা করছেন।
আই চুপ,
আমার ভাই জীবনটা নষ্ট করছেন আপনারা।
বাচ্চা নষ্ট করছেন না?
কি রে মুখ পুরি, হ্যাঁ কি করছিস এগুলো তুই?
ছি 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 ছি। আমারে বলছি আমি ওই ছেলের সাথে তোর বিয়ে ঠিক করতাম।
হ্যাঁ
ছি
আসলে ও বেকার, এই জন্য ও এখন বাচ্চা নিতে চায় নাই, কিন্তু ভুলে ভালে হয়ে গেছে, তারপর বলছে যে নষ্ট করে ফেলো।
না রে, ও বেকার থাকার যাই থাক, অন্তত মান সম্মানটুকু রক্ষা হইতো। এই যে ওনারা যাওয়ার পর এই যে ঘটনাগুলি মানুষ জানবো, মানুষের মুখ দেখাবি কি বল?
আমার মান সম্মান সব শেষ হয়ে গেল, আমার মান সম্মান শেষ। আমি আর কাউরে মুখ দেখাইতে পারবো না। এই মুখ আমি কেমনে দেখাবো মানুষরে?
এই চল।
হ্যাঁ
শোনেন, তর্ক বিতর্ক করে লাভ নেই। ওই আমাদের জিনিসপত্র যা আছে দয়া করে এগুলি খুইলে আমাদেরকে দিয়ে দেন, আমরা বাইরে অপেক্ষা করতেছি,
জামাই, জামাই, আমার মেয়ে তো ছোট মানুষ, একটা ভুল কইরাই ফেলাইছে। আরে মাইনা না, আরে নিয়ে যাও, সাথে করে নিয়ে যাও,
কোনো প্রয়োজন নেই।
নিয়ে যাও না, ও ভালো হয়ে গেছে এখন।
আমার বোন যদি এরকম কোনো কিছু শুনেন নিবেন না?
হ্যাঁ অবশ্যই নেব।
চুপ করেন।
এই আপনি চুপ থাকেন,
আমার ভাই অসুস্থ এটা মনে করে আপনারা বের করে দিতেছিলেন, আর আপনার এত বড় দুশ্চরিত্র মেরে আমরা ঘরে উঠাই নিব।
আমরা বাইরে অপেক্ষা করতেছি, আমাদের জিনিসগুলো একটু দিয়ে দেন।
ঠিক আছে।
আমি পাঠাই দিতেছি ওরে, যান ওরে সব কথা। ও মা,
আমি অসুস্থ না, মজা করছি।
দেখছো এমন মজা করে কেউ?
ফালতু ফ্যামিলি।
আমি স্ট্রোক করে হালাইতাম একটু হইলেই।
এই বসে আছো কেন? উঠো, উঠোস না কেন?
আব্বু আমার সাথে ওর সাথে বিয়ে দিয়ে দাও।
বিয়ে করার কত শখ, সরো তো।
যা ভিতরে যা।
আচ্ছা।
এই জিনিসগুলি সব খুইলা পাঠাই দে। যা, মান সম্মান তো যাওয়ার গেছে। ঠিকই আছে, যেসব সংসারে মায়ের এরকম থাকে না, ওইসব সংসারের মেয়ের এরকমই হয়। যত সব অসভ্য ইডিয়েট।